আসসালামু আলাইকুম দর্শক, শীতের সকালে ঘন কুয়াশা যখন চারদিক ঘিরে রাখে, তখন বনগ্রাম সকালের দুধের বাজারে শুরু হয় এক অন্যরকম ব্যস্ততা। আশপাশের গ্রামের কয়েকশো মানুষ তাদের পালিত গাভীর দুধ বেচাকেনার উদ্দেশ্যে ছুটে আসেন এই বাজারে। আজ আপনাদের ঘুরে দেখাবো বনগ্রাম সকালের এই দুধের বাজারটি। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। কাকা, বাজার কত করে আজকে?
আমি সত্তর টাকা করে বেচেন বাবা।
সত্তর টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ, সত্তর করে।
সর্বোচ্চ বাজার কত আজকে দুধের?
দুধের বাজার আশি টাকা, সর্বোচ্চ বাজার আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ,
দাম কোন দিন বেশি যায়?
বৃহস্পতিবার দিন বেশি যায়, আশি নব্বই এরকম যায়।
আচ্ছা আচ্ছা, আপনি বিক্রি করে ফেলাইছেন না?
হ্যাঁ, আমি বিক্রি করে ফেলাইছি।
কাকা, আজ বাজার কত দুধের?
সত্তর আশি এরকম কেজি।
কয় কেজি নিয়ে আসছেন আজকে?
আমি সাড়ে চোদ্দ কেজি নিয়ে আসছি,
বিক্রি হয়েছে কিছু?
আট কেজি বিক্রি করছি,
আচ্ছা, আর গাভী আছে কয়টা?
দুইটা।
দেশি না?
না, এটা একটা ফ্রিজিয়ান, একটা করজ।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন সকাল বিকালে এই বাজারে বিক্রি করেন?
চিনে খারাও যায় মাঝে মাঝে,
এই বাজারে বেশি বিক্রি করা হয় তাই না?
এই বাজারে বেশি।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজ বাজার কত কাকা দুধের?
সত্তর আশি পঁচাত্তর এরকম।
আর গাভী আছে কয়টা?
তিনটা।
দেশি গাভী না?
না, অস্ট্রেলিয়া।
ক লিটার করে দুধ হয়?
একটার পঁচিশ হয়, আর দুইটার মনে করেন পঁচিশ হয়।
কত করে গেল ভাই? কত করে বিক্রি করলেন? পঁচাত্তর। ভাই আজ বাজার কত?
বাজার ভাই সত্তর সত্তর থেকে আশি,
কয়টা?
সত্তর আশি এরকম না?
সত্তর আশি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আশির ভাগে বেশি আর কি।
আশি টাকা বাজার নেই ভাই।
ভাই, দাম বেশি হয় কি বারে দুধের?
দাম একটু বেশি হওয়ার সম্ভাবনা, মানে বৃহস্পতিবার দিন শুক্রবারের ভিতরে একটু বৃহস্পতিবার দিন আরম্ভ আর কি।
আচ্ছা, অনেকে পিঠা মিঠা খাচ্ছে তো এই জন্য হয়তো।
অন্য অন্য দিন এখন পিঠাটা আছে, তারপর যেদিন একটু পাটের চাপ, বৃহস্পতিবার দিন পাটের চাপ পড়ে বেশি, এই কারণে একটু দাম হয় বেশি, দুই তিন দিন দাম বেশি বেশি।
আচ্ছা আচ্ছা। বনগ্রাম সকালের দুধের বাজার, এ যেন গ্রামের ভোরের প্রাণ। এখানে প্রতিটি সকাল শুরু হয় শ্রমের ঘ্রাণে আর শেষ হয় সন্তুষ্টির হাসিতে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।